আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা মাখরাজ অনুযায়ী হরফের মস্ক করব। যে এই চারটি হরফ আছে এই চারটি হরফ মুখের একই জায়গা থেকে উচ্চারিত হয় এখানে তিনটি হরফ আছে এই তিনটি হরফ মুখের সেম জায়গা থেকে উচ্চারিত হয় তবে একটু ভিন্নতা আছে সেটা নিয়ে আলোচনা করবে ইনশাল্লাহ মাখরাজের যে আলাদা সতেরোটি মাখরাজ আছে কিতাব নিয়ে আমরা সতেরোটি মাখরাজের ভিডিও দেব। এখানে শুধু আমরা শিক্ষা করব যে মুখের একই জায়গা থেকে সেমভাবে যে হরফগুলি আদায় হয় মিম বা ওয়া ফ্যা জ্যাল র এই তিনটি হরফের মাখরস একই দ্যাল অ এই তিনটি হরফের মাখরাস একই জায়গা জ্যা সিন সৎ এই তিনটি হরফের মাখরাজ একই জায়গা থেকে তারপরে র আলাদা একটি মাখরাজ রয়েছে নুন ল্যাম দ্বত এই এই চারটি হরফের জন্য আলাদা আলাদা মাখরস তারপরে জিম শিন ইয়া এটি হচ্ছে একই মাখরাজ থেকে তিনটে হরফ আছে জিম শিন ইয়া কফ কফ এখানেও আলাদা মাখরাজ। তারপর খ হইন হা আইন হামজাহা তো ওই যে দেখেন এই এখানে একটু কঠিন লাগে আপনি যখন মাখ্রাস পড়বেন তখন দেখবেন এক নম্বর মাখ্রাস অলকে শুরু হইতে হা হ্যাঁ তারপরে আইন হা এটা তারপর তিন নম্বর মাখ্রাস হইন খ হ্যাঁ খুবই সহজভাবে দেখাবে এখানে শুধু ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমি এই পৃষ্ঠাটা পড়তেছি নাহলে এই পৃষ্ঠাটা এখানে এভাবে দিলে বোঝা যায় না তারপর আমি এই কিতাবের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এই ভিডিওটা করা হরফ উচ্চারণের পার্থক্য এখানে পার্থক্য আছে তা এবং ত এই দুইটা হরফের পার্থক্যটা কি তা এবং ত এই তা হচ্ছে পাতলা হরফ আর ত হচ্ছে মোটা হরফ এই তা এবং ত একটি হরফ আর একটি হরফের সাথে মিশিয়ে যায় কি করে মিশে যায় এই মিশতে দেওয়া যাবে না এখানে মিশতে দেওয়া যাবে না উচ্চারণের পার্থক্য রাখতে হবে আপনাকে তা এবং এবং জিম জিম উচ্চারণের পার্থক্য আছে হ হ হ্যা হ্যাল দাল ব

হ্যাঁ আ আমি দেখাচ্ছি জবর দিয়ে পড়লে কিভাবে উচ্চারণ হবে হ্যাঁ হ্যাঁ আ তা আপনি একটু বারবার চেষ্টা করেন যে এখানে হরফের উচ্চারণের পার্থক্যগুলি আসলে খুবই গুরুত্বপূর্ণ দেখেন এই যে কোরআন নামাজের যে ভঙ্গের কারণগুলি আছে যে আমরা জানি নামাজ ভঙ্গের কারণ উনিশটি তার মধ্যে আছে নামাজে কোরআন শরীফ অশুদ্ধ পড়া তার ভিতরে অশুদ্ধ পড়ার ভিতর ষাটটি নিয়ম আছে লাহানে জলি পড়া তা লাহানে জলি এই যে নয়টি নিয়ম বা ষাটটি নিয়ম তার ভিতর একটি নিয়ম আছে এক হরফের জায়গায় অন্য হরফ পড়া এখন আপনি যদি তার স্থানে ত পড়েন তাহলে অবশ্যই আপনার নামাজ হবে না এবং সার স্থানে যদি আপনি সা পড়েন তাহলে নামাজ আপনার হবে না হরফ পরিবর্তন করা এক হরফের জায়গায় অন্য হরফ পরা এটি পড়া যাবে না নামাজের ভিতরে তো এখানে যে হরফগুলি আমি আপনাদেরকে পড়াইলাম এগুলি আপনি ভালোভাবে সুন্দরভাবে উচ্চারণ শিখবেন তাহলে আর ভুল হবে না ইনশাল্লাহ